বাবা বদলি হলেন দিনাজপুরের পঞ্চগড়ে। আমাদের তিন ভাই বোনকে স্কুলে ভর্তি করতে নিয়ে গেলেন বড় মামা। তিনজনই কাঁদতে কাঁদতে যাচ্ছি। বড় মামা আমাদের চোখের জল অগ্রাহ্য করে স্কুলে ভর্তি করিয়ে দিলেন। শুধু তাই নয়, হেডমাস্টার সাহেবকে বললেন, আপনাদের যদি আপত্তি না থাকে আমি বিনা বেতনে আপনাদের স্কুলে পড়াবো, আপাতত আমার হাতে প্রচুর অবসর। হেডমাস্টার সাহেব রাজি হলেন। আমি খানিকটা আশার আলো দেখতে পেলাম। যা হোক, একজন স্যার হলেন আমাদের নিজেদের লোক এবং অতি প্রিয় মানুষ। স্কুলের দিনগুলো হয়তো খারাপ যাবে না। দ্বিতীয় দিনেই বড় মামা আমাদের ক্লাসে অঙ্ক করাতে এলেন। আমি হাসি মুখে চেঁচিয়ে উঠলাম, বড় মামা। মামার মুখ অন্ধকার হয়ে গেল। হুঙ্কার দিয়ে বললেন, মামা? মামা মানে? চড় দিয়ে সব দাঁত খুলে ফেলবো। স্কুলে আমি তোমাকে চিনি না, তুমিও আমাকে চেনো না। বলো, ছয়ের ঘরের নামতা বলো। পাঁচ ছয় কত? আমি হতভম্ব। এ কি বিপদ! ছয়ের ঘরের নামতা যে আমি জানি না, এটা বড় মামা খুব ভালো করেই জানেন, কারণ তিনি আমাদেরকে পড়ান। তিনি দুনিয়া কাঁপানো হুঙ্কার দিলেন, কি পারবে না? না। না আবার কি? বলো জি না, জি না। বলো জি না স্যার, জি না স্যার। না পারার জন্য শাস্তির ব্যবস্থা হবে। আত্মীয় বলে আমার কাছ থেকে পার পাওয়া যাবে না। আমার চোখে সব সমান, সবাই ছাত্র। ক্লাস ক্যাপ্টেন কোথায়? যাও ব্যাত নিয়ে আসো। ব্যাত আনা হলো এবং সত্যি সত্যি বড় মামা ছয়টা বেতের বাড়ি দিলেন, যেহেতু ছয়ের ঘরের নামতা। স্কুলে মোটামুটি আতঙ্কের সৃষ্টি হয়ে গেল। ছাত্র মহলে রটে গেল, ভয়ঙ্কর রাগে একজন স্যার এসেছেন, অতি কড়া, তার ক্লাসে নিঃশ্বাস পর্যন্ত ফেলা যায় না। বড় মামার চাকরি দীর্ঘস্থায়ী হলো না। স্থানীয় এসডিও সাহেবের ছোট ভাইকে কানে ধরে উঠবস করানোর অপরাধে তার চাকরি চলে গেল। আমরা হাঁপ ছেড়ে বাঁচলাম।